হ্যালো বন্ধুরা, এই যে দেখো বিয়েবাড়ির মরশুম পড়েই গেছে, বিয়েটা বিয়েবাড়ির মাস। এই যে দেখো আমরা গায়ে হলুদের হলুদ দিতে এসেছিলাম নতুন বৌদিকে। এই যে এদিকে এখনও রেডি হচ্ছে, আর আমরা এদিকে ওই ঘরে বসেছিলাম, এদিকে মিষ্টি দিয়ে দেবে বলে সব রেডি করছিল। এই যে দেখো তারপর ফাইনালি ফল আর মিষ্টি দিয়ে চলে এসেছে মেয়ে, মানে মেয়ে বাড়ির লোকেরা। আমরা গায়ে হলুদের হলুদ দিতে এসেছিলাম। তারপরে বাড়ি ফিরে এই যে আমার মাসির ছেলের বিয়ে, নিজের মাসি বড় মাসির ছেলের বিয়ে, মানে আমাদের গ্রামেতেই, এপাড়া ওপাড়া বলতে পারো। তো এই যে দেখো মাসিদের বাড়ি চলে এসেছি, গায়ে হলুদ মেয়ের বাড়িতে, ছেলের বাড়ি হলুদ মেয়ের বাড়ি থেকে দিয়ে এসে আমরা ছেলের বাড়ি চলে এসেছি। এই যে দেখো প্যান্ডেলটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মেয়ের বাড়ি অতটা মানে কিছু করেনি, মানে হালকা পাতলা করে করে দিয়েছে, ঠিক আছে, মানে অতটাও সামর্থ্য হয়নি তার জন্য দেয়নি। তো যাই হোক চলো, আর আমার ঠান্ডা লেগে গেছে। বিয়েবাড়িতে অনেক এনজয় করেছি, মজা করেছি না। আমাদের বিয়ের পর প্রথম এটা হচ্ছে বিয়ে বাড়ি, তো এনজয় তো করতেই হবে তাই না। আর এখানে আমার বান্ধবীটা রিলস বানাচ্ছে, আর এইদিকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। এই যে আমি একটু ক্যামেরা করে নিচ্ছি, এদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তার জন্য ক্ষমা করে দিও, তো কারণ হয়ে উঠছিল না, আর দেশে তো একদমই মানে হয়ে উঠছিল না। আর এদিকে দুপুরে রান্না হচ্ছে, সব বৌদিরা মিলে রান্না করছে। আর এদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে, হরে কৃষ্ণ। আর এদিকে এই যে বর, আমাদের নতুন বর বসে আছে। একবার গায়ে হলুদ হয়ে গেছে, তখন আমরা রেডি হচ্ছিলাম। তো এই যে ওইটা দাদার ঘর, এইটা মাসিদের ঘর, দুটো ঘর, একতলা ঘর। তো এখানে গায়ে হলুদ হচ্ছিলো, আর এদিকে রান্না বান্না হচ্ছে। আর এটা মানে পাশের বাড়ি বৌদিদের বাড়ি, এখানেই মানে খাওয়া দাওয়া হবে দুপুরে। আর এখানে বউ বসবে, মানে মাসিদের জায়গাটা যেহেতু অল্প জায়গা, শর্ট জায়গা, তার জন্য বৌদিদের বাড়িতে বউ বসবে। এই যে এখানে বউ বসবে। তারপরে এই যে হ্যাঁ জামাইবাবু দাঁড়িয়ে আছে, আমরা বাড়ি যাবো বলে তোমাদের দাদাভাই স্নান করবে বলে ওই জন্য দাঁড়িয়েছিলাম। আমি ভাবলাম একটু দাঁড়াও তাহলে ক্যামেরাটা করে নিই। তারপর স্নান টান করে চলে এসেছি। এদিকে 2 নম্বর মানে সেকেন্ডবার গায়ে হলুদটা হচ্ছে, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো বিয়ে বাড়ির এই মাসটা হচ্ছে বিয়ের মাস, তো আমিও একটা বিয়ে বাড়ি পেয়েছি, বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি। আর এত মজা করেছি, এত এনজয় করেছি কি বলবো। আমরা দুজনে প্রচুর নাচলাম। আর এই নাচের ভিডিওটা তো দিয়েছি, আর এটা একটু শর্ট ভিডিও তার জন্য দিয়ে দিলাম। তো এই নাচের ভিডিওটাও দিয়েছি। আর তারপরে কিছু ছবি তুলেছি, এই যে দেখো গায়ে হলুদের কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে গায়ে হলুদের ছবি একটু তুলেছি বৌদি সবাই মিলে, দাদার সাথে বৌদির সাথে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করে ফলো করে দিও, একটু পাশে থেকো। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার জন্য ক্ষমা করে দিও প্লিজ। আর বিয়েবাড়িতে তো প্রচুর এনজয় করছি, বিয়ের পর প্রথম বিয়েবাড়ি বলে কথা। তারপর রাত্রেবেলা এই যে সেজে গুজে চলে এসেছি বিয়েবাড়িতে, মানে বরযাত্রী। আর এই যে দেখো এখন দাদাকে নিয়ে জানা হচ্ছে বিয়ের জন্যে, মানে বৌদি বৌদি ওইটা, ঠিক আছে। তো ও ধরে নিয়ে যাচ্ছে। এই যে দেখো এখানে বর বসেছিল।
আর এই যে বিয়ে আরম্ভ হয়ে গেছে, মানে আরম্ভ হবে, তার জন্য বরকে নিয়ে আসা হলো। এই যে এখানে বিয়ে হচ্ছে, মানে বৌদিদের উঠোনে বিয়ে হচ্ছে, উঠোনটা বড় আছে তো উঠোনে বিয়ে হচ্ছে। তো এই যে এখানে বিয়ে মানে এখন চলছে। এই যে দেখো, আর শীতকালে তো বেশ ভালোই কাটলো দিনটা, এনজয় করলাম, মজা করলাম, ভালোই কেটেছে। বিয়ের পর প্রথম বিয়ে বাড়ি বলে কথা, মজা তো করতেই হবে, তাই না? ভালোও লেগেছে খুব, অনেকদিন পর বিয়ে বাড়ি পেয়েছি বলে কথা একটা। তো আমার জন্যই আমার মাসি তাড়াতাড়ি করে মানে বিয়েটা দিল, আমি থাকতে পারবো না বলে, যেহেতু আমি বাইরে থাকি তার জন্যে। তো এই যে দেখো এখন বিয়ে চলছে, মানে মন্ত্র পড়া হবে। এই যে দেখো সব বসে আছে, আর বরেরা আসছে আর গামছা নিচ্ছে আর কিল মারছে পিঠে। তো এটাও বেশ মজা লাগলো দেখতে, যেহেতু আমাদের ভালো করে বিয়ে হয়নি, পালিয়ে বিয়ে হয়েছে, তার জন্য আমি কিছুই জানি না। আর এই যে দেখো, আর ওইদিকে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে ক্যামেরাম্যান, মানে কি বলবো ভিডিও করে ও। এই যে দেখো কিল মারছে, এ একটা নতুন বেশ একটা টিপস, আমার বেশ ভালো লাগলো। এই যে দেখো সব মানে মেয়ের বাড়ির এগুলো জামাই, মানে বৌদির জামাইবাবু এগুলো। আর এটা হচ্ছে নাপিত, যেটা ঘোরাঘুরি করছে ওটা নাপিত। আর এখানে একটা জামাই আসছে, মানে মেয়ের বাড়ির এগুলো জামাই, এগুলো জামাইদের মানে গামছা নিয়ে মনে হয় পিঠে কিল মারতে হয়, ওইটা মারছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। আর ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। আর আমার বোন ওখানে বসে আছে, অনেক দিন সত্যি অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, অনেক দিন পর ভিডিও দিচ্ছি, মানে শর্ট শর্ট ভিডিও দেওয়া হচ্ছিলো, কিন্তু অনেক দিন পর ভিডিও দিচ্ছি, লং ভিডিও। আর খুব মজা করেছে সবাই, সবাই হেসেছে, খুব মজা করেছে। তো এই যে আবার এসছে, কিল মারছে আর নিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে দেখো দুটো বৌদি মিলে কিল মেরেই যাচ্ছে। তারপর আমার বোন নিল, যেহেতু আমার জেঠু ঘটক, তার জন্য জেঠুরটা নিলে, জেঠু যেহেতু খেতে গেছে তার জন্যে। এই যে দেখো এখন বিয়ে হবে, এখন বউকে নিয়ে আসা হবে, তার জন্য এই যে দাদা দাঁড়িয়ে পড়েছে। আর এই যে এখন বউকে আনা হচ্ছে। এই যে এখন বউকে নিয়ে আসা হচ্ছে, দেখেছো? সবাই ক্যামেরা করছে, সবাই মানে ক্যামেরাম্যান, কি বলবো। এই যে দেখো এখন বউকে আনা হচ্ছে।
তোমাদের কিভাবে কাদের কিভাবে বিয়ে হয় জানি না, আমাদের এইভাবে বিয়ে হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাঙালিদের অনেক রকমের রিচুয়াল আছে, কিন্তু আমাদের স্টাইলের এটা হচ্ছে বিয়ে। তোমাদের স্টাইলের কেমন বিয়ে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। এই যে দেখো আমার দাদার মুখে কি হাসি, প্রচুর হাসছিল আমার দাদা। এই যে দেখো, আর আমার ঠান্ডা লেগে গেছে, যেহেতু ঠান্ডাটাও মানে তখন ঠান্ডার কার্তিক পুজোর সময় তো আরও ঠান্ডাটা পড়েছিল, তারপরে আরও ঠান্ডা পড়েছিল, ঠান্ডা যা ছিল। এই যে দেখো এখন 7 পাক ঘোরা হচ্ছে, ঠিক আছে? সবাই গোনো কটা পাক হলো, ঠিক আছে? তো সবাই তো বলছে 11 পাক হলো, এই 12 পাক হলো, সবাই বলছে। এই যে দেখো ঘোরানো হচ্ছে। আর একটা বউ গিয়েও সেটা মানে সেই বউটাও গিয়েও ধরেছে। এই যে দেখো, আর তোমরা মজা নাও, আমার বেশ ভালো লেগেছে বিয়ে বাড়ি। মানে মাসি আমার জন্যই বিয়েটা মানে তাড়াতাড়ি করে, নাহলে 29 তারিখে হতো, তো সে তার জায়গায় 9 তারিখে করেছে, যেহেতু আমরা 14 তারিখে বাইরে চলে আসছিলাম তার জন্যে। 29 তারিখে হয়েছিল, তারপর ডেট পিছিয়ে পিছিয়ে 9 তারিখে করেছে। এই যে দেখো এবার শুভ দৃষ্টি হবে। আর আমার বিয়েটা এরকম দেখে তারপর ওপরে খেতে যাব বলে, মানে যেহেতু রাত হয়ে গেছে বাড়ি যেতে হবে তার জন্যে, কাছেই তাও। এই যে দেখো শুভ দৃষ্টি হয়েছে, এখন সেই ফুল শুকানো হবে, তারপরে কি নাপিতে কি সব বলে না সেগুলো বলা হবে। আর আমার বোন এইদিকে ধরে আছে। তারপর আমার বোনের কষ্ট হচ্ছিলো বলে আমি আবার গিয়ে ধরলাম, মানে এটা যখন মালা বদন হচ্ছে, মালা বদনের পর এই যে দেখো আমি ধরে আছি। আমাকে কেমন দেখতে লাগছে তোমরা কমেন্টে জানিয়ে মানে জানাবে, ঠিক আছে? এই যে দেখো এখন মালা বদন হচ্ছে।
তারপরে আমরা ওপরে চলে এসেছিলাম, মানে বৌদিদের দোতলাতে খাওয়ানো হচ্ছে, তো দোতলাতে চলে এসেছিলাম খাওয়ার লাইন দিতে। যেহেতু ছোটো মানে ছোট মানে রাতটা বড়, কিন্তু জায়গা মানে জায়গা সেটার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে বসে থাকবো, সেটাও ভালো, ঠিক আছে। তো এই যে খেতে উপরে চলে এসেছে, আর এইদিকে এখন বিয়ে হচ্ছে, তা সেটা একটু ক্যামেরা করে দেখাচ্ছিলাম তোমাদেরকে, দেখো জুম করে দেখাচ্ছিলাম। মানে এবার সিঁদুর দান হবে, তার জন্য এক জায়গায় দুজনকে বসাচ্ছে।
মাথাটা সরানো।
তারপরে এই যে খেতে বসে পড়েছি, ওদিকে বিয়ে চলছে দেখলেই, আর এদিকে খেতে বসে পড়েছি। দেখো সবাই মিলে, বৌদিরা, দাদা, বৌদি, দাদা, এই যে দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। তারপরে এই যে খাওয়া দাওয়া করবো এবার, প্লেট দিয়ে দিয়েছে, স্যালাডও দিয়ে দিচ্ছে। এই যে দেখো সব আমাদের পাড়ার, কিন্তু কাকু চিনি না। এই যে পকোড়া দিয়ে দিল, ডিমের পকোড়া। তারপরে এই যে কচুরি না নান ভুলে গেছি, কচুরি মনে হয়। তো এখানে হচ্ছে চানা মশলা দিচ্ছে, কারা কারা খাবে চলে আসো। আর তারপরে এই যে একটু ছবি তুললাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই দেখো মানে বরযাত্রীর এটা হচ্ছে লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার বোনের বর, ওটা নাম তোমাদের দাদা ভাই, আর আমি আমার বোন। তারপর এই যে বৌদি আর আমি, তারপর বৌদি আমি বোন তিনজন মিলে তুলেছি। তারপর এই যে বৌদিদের সাথে একটা তুলেছি, এই যে তোমাদের দাদা ভাই আমি। তারপর বাড়ি ফিরে এই যে ছবি তুলে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো একটা বড় টোপর পরে তুলেছি, আর এই যে বৌদি এটা ঝাপসা হয়ে গেছে। তো এই যে দেখো। তারপর সকালবেলা আমরা আবার গিয়েছিলাম, মানে বাড়ি রাত্রিবেলায় বাড়ি চলে এসেছিলাম, আবার সকালে গিয়েছিলাম বর আসার সময়। তারপরে এই যে দেখো বর এবার বাড়ি যাচ্ছে, মানে তারপর আমাদের ওখানে হরিনামতলা ছিল, সেই হরিনামতলায় প্রণাম করতে গেছিলো। এই যে দেখো কত লোক দেখতে এসেছে। এটা হচ্ছে আমাদের হরিনামতলা, এখানে আমাদের হরিনাম হয়। এই যে দেখো হরিনামতলায় প্রণাম করতে এসেছে আমার বোন, আমার বোনের বর যাচ্ছে। আমি ক্যামেরা করছিলাম, অনেকে দেখতে এসেছিলো। আমরা পিছন পিছন এসেছিলাম বরের গাড়িতে, বরের গাড়ি পিছন পিছন আসছিলাম। আমরা সকালে গেছিলাম বাইকে করে।
এই যে দেখো প্রণাম করছে।
ও, আই কে গো? বৌদি, এই বৌমা।
এই যে এটা হচ্ছে আমাদের হরিবাসর, মানে এখানে আমাদের হরিনাম হয়। তারপর জামাইবাবু ঘন্টাটা বাজিয়ে দিল। কত লোকেরা সব দেখতে এসেছে দেখো। তারপরে এই যে বউ চলে এসেছে, আমাদের মাকালতলাতেও প্রণাম করেছে। তারপরে এইখানে এই যে বউ চলে এসেছে, মাসিকে আমরা আগে চলে এসেছিলাম, তারপর বললাম বউ এসেছে তোমরা শাক ফাক নিয়ে আসো। তারপর মাকালতলায় প্রণাম টনাম করে তারপরে এই যে বউ চলে এসেছে, আমাদের নতুন বউ। এখন অনেক রিচুয়ালস বাকি, সেগুলো সব করা হবে, কিন্তু আমি মনে হয় থাকবো না, যেহেতু স্নান টান করে যাইনি, স্নান টান করতে হবে তার জন্যে। এই যে দেখো মাসির মেয়ে ওখানে, আর এসব ফুলগুলো তুলে তারপরে মাছ দিয়েছে গাড়ির তলায়, সেটা দেখছিলাম কিন্তু দেখতে পাইনি বাই চান্স। তারপরে এই যে বউ যাচ্ছে, ঘরেতে প্রবেশ করছে। এই যে দাদা মা আমাকে দাদা মারছে। তারপরে এই যে দেখো এখানে একটা মন্দির আছে, সেখানেও প্রণাম করবে। তোমাদের কি এরকম হয় অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? এই যে দেখো এই যে তারপরে মানে আমার মা আর আমি কিনতে এসেছিলাম, সেটা কেনা হয়ে যাওয়ার পর তারপর রাত্রেবেলা এই যে রিসেপশানে রাত্রেবেলা সেজে গুজে তারপর সাজা গোজা হয়ে যাওয়ার পর একটু মজা টজা করে তারপর খেতে বসে পড়েছি। এই যে তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তারপর একটু ছবি তুলেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। রিসেপশানের এটা লুক কেমন হয়েছে তোমরা জানিও। আমিও লেহেঙ্গা পরেছি, বৌদিও লেহেঙ্গা পরেছিল এই যে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফলো করে দিও, আর যদি একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই প্রথমবার আমাকে মনে হয় গোলাপ দিল। তো এই যে দেখো ছবি তুলেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা রাত্রেবেলা শাড়ি চেঞ্জ করার পর বৌদির সাথে।
তারপরে এই যে দেখো একটু কোলে বসেছি। আর এটা হচ্ছে ফুলশয্যার খাট সাজানো। তারপরে এই যে একটু কিছু ছবি তুললাম। এটা হচ্ছে বড় মার মেয়ে, আমরা সবাই মিলে একসাথে, জামাইবাবু, দাদা সবাই মিলে একসাথে ছবি তুললাম। কেমন হয়েছে বলো। তারপরে এটা রাত্রেবেলা ড্রেস চেঞ্জ করার পরে, তারপর এটা তারপরের দিন সকালে দুপুরে খাওয়া খাওয়া হয়ে যাওয়ার পরে এই যে দেখো ওরা খাচ্ছে, ছবি তুলেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা আমার মামি, এই যে দেখো। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।